প্রিয় সকল ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তাই দেরি না করে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও এবং পাশের অল বাটনটা প্রেস করে রাখো ভবিষ্যতে আরও এরকম পড়াশোনার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক করো, বন্ধু বান্ধবের মাধ্যমে মাঝে ছড়িয়ে দাও ভিডিওটিকে শেয়ার করার মাধ্যমে, যাতে তোমার বাকি বন্ধুরাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা কর্তৃক অনুমোদিত সপ্তম শ্রেণীর সাহিত্য মেলা নামক পুস্তকের পুস্তকের তৃতীয় নম্বর গল্প পাগলা গণেশ লেখক লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় প্রথমে আমরা কবি সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি।
মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অনুমোদিত শ্রেণীর সাহিত্য মেলা নামক পুস্তকের তৃতীয় নম্বর গল্প গল্প পাগলা পাগলা গণেশ লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
পাগলা গণেশ গল্পটি রচনা করেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ওনার জন্ম উনিশশো পঁয়ত্রিশ সালে। তিনি সাধারণত ব্রহ্মপুত্র নদীর ধারে ময়মনসিংহে জন্মগ্রহণ করেছিলেন। পিতা যেহেতু রেলের চাকরি করতেন, তাই অশৈশব যাযাবর জীবনে দেশের নানান স্থানে তিনি ঘুরিয়ে বেরিয়েছেন। পরে তিনি স্কুল শিক্ষকতা দিয়ে কর্মজীবনের সূচনা করেন এবং আনন্দবাজার পত্রিকার সঙ্গেও যুক্ত হন। ওনার লেখা প্রথম উপন্যাস ঘুণ পোকা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এবং এইখানে আরও একটি ইম্পর্টেন্ট তথ্য যেটা প্রায়ই কয়েকবার পরীক্ষায় এসেছে, সেটা হলো তিনি প্রথম কিশোরদের জন্য যে উপন্যাসটা লিখেছিলেন সেটা হচ্ছে মনোজদের অদ্ভুত বাড়ি। খুব ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখবে। কিশোর সাহিত্যের শ্রেষ্ঠত্বের স্বীকৃতি হিসেবে তিনি উনিশশো পঁচাশি সালে বিদ্যাসাগর পুরস্কার পেয়েছেন। এছাড়াও তার লেখা বিভিন্ন গল্পগ্রন্থের মাধ্যমে তিনি পরিচিত, যেমন পাগলা গণেশ, শ্রেষ্ঠ গল্প, গল্প সমগ্র, যেটাকে তিনটে খণ্ডে ভাগ করা হয়েছে। তিনি সাধারণতভাবে সব ধরনের খেলাতে বেশ উৎসাহী ছিলেন, যেমন ক্রিকেট, ফুটবল, টিটি, বক্সিং ইত্যাদি ইত্যাদি। পাঠক হিসাবেও সর্বগ্রাসী। থ্রিলার কল্পবিজ্ঞানমূলক কাহিনী যেহেতু তিনি ভালোবাসতেন, তাই তিনি প্রায় কল্পবিজ্ঞানের মস্তিষ্ক প্রসূত ধারণা থেকেই রচনা করেছিলেন এই পাগলা গণেশ। এরপর আমরা গল্পের উৎস, প্রকৃতি ও নামকরণ সম্বন্ধে কিছু কথা জেনে নিই। সাধারণভাবে পাগলা গণেশ গল্পটি পাগলা গণেশ নামক গল্প গ্রন্থ থেকে নেওয়া নেওয়া হয়েছে। গল্পটির প্রকৃতি বিশ্লেষণ করতে গেলে বলতেই হয় যে গল্পটি কল্পবিজ্ঞান বিষয়ক গল্প বা সায়েন্স ফিকশন স্টোরি, অর্থাৎ মানব মনের কল্পনাকে কেন্দ্র করে এই গল্পটি রচনা করা হয়েছে। সাধারণভাবে কল্পবিজ্ঞান নির্ভর গল্প। গল্পটির নাম পাগলা গণেশ এবং গল্পটিতে যে সময়কালটা দেখানো হয়েছে সেটা প্রায় তিন হাজার পাঁচশো উননব্বই, যেখানে কিনা আমরা বাস করি দু হাজার চব্বিশ সালে। সেখানে কথক বা লেখক এই গল্পের দর্পণ প্রতিফলিত করছে তিন হাজার পাঁচশো উননব্বই নব্বইয়ের সময়কাল। অর্থাৎ অর্থাৎ বোঝাই যায় যে গল্পটি কল্পবিজ্ঞানমূলক গল্প, অর্থাৎ কল্পনার উপর নির্ভর করে গল্পটি গড়ে উঠেছে। বর্তমানে যে বিজ্ঞানের যান্ত্রিকতা আমাদেরকে আস্তে আস্তে গ্রাস করছে, সেই যান্ত্রিকতাকে কেন্দ্র করে গল্পটি রচিত হয়েছে। অর্থাৎ এই গল্পের মাধ্যমে দেখাতে চাইছে যে শুধু বিজ্ঞান নির্ভর হলেও চলবে না, শুধু বিজ্ঞান বা প্রযুক্তি দিয়ে নয়, মানুষ বেঁচে থাকে মানুষের হৃদয়, মানুষের মন, মানুষের সুপ্ত মনের গুপ্ত চিন্তা ভাবনা দিয়ে। অর্থাৎ মানুষের সরল মনের বেদন যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা, প্রকৃতির সঙ্গে মানুষের যে ভালোবাসা, এই সমস্ত কিছু নিয়েই মানব জীবন রচিত। তাই লেখা পাগলা গণেশ। এবার আমরা মূল পাঠ্যের লাইন বাই লাইন আলোচনা করব। পাশে বই ও খাতা খুলে নিয়ে দেখতে থাকো এবং ইম্পর্টেন্ট তথ্যগুলো টুকতে থাকো বা আন্ডারলাইন করতে থাকো। মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হওয়ার পর থেকে পৃথিবীতে নানান রকম উড়ান যন্ত্র আবিষ্কারের একটা খুব হিড়িক পড়ে গেছে। অর্থাৎ কি না, মাধ্যাকর্ষণ প্রতিরোধী মলম আবিষ্কার। মাধ্যাকর্ষণ মানে কি? যে টানের দ্বারা নিচের দিকে টানে, আমরা আইজাক নিউটনের প্রসঙ্গে পড়েছি, তার নাকি বিরোধী মলম অলরেডি আবিষ্কার হয়ে গেছে। কেউ ডাইনিদের বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো, কেউ নারদের ঢেঁকির মতো, কেউ কার্পেটের মতো, কেউ কার্তিকের বাহন ময়ূরের মতো উড়ান যন্ত্র আবিষ্কার করে ফেলেছে। এই যে ডাইনিদের বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো কি না, এইগুলো আমরা সাধারণভাবে ইংরেজ, বেসিক্যালি ইংরেজি গল্পের মাধ্যমে আমরা এগুলো পাই, গল্প নাটকের মাধ্যমে। শেক্সপিয়ারের নাটকে প্রসঙ্গ রয়েছে। কেউ নারদের ঢেঁকির মতো, নারদকে আমরা পুরাণ সম্বন্ধে জানলে বা মাইথোলজি সম্বন্ধে জানলে জানতে পারবো এই নারদ সম্বন্ধে। নারদের ঢেঁকির মতো, কেউ কার্পেটের মতো, কার্পেট আমরা সবাই জানি, আর কেউ কার্তিকের বাহন ময়ূরের মতো উড়ান যন্ত্র আবিষ্কার করে তাতে চড়ে বিষয়কর্মে যাতায়াত করেছে। অর্থাৎ যে যার কর্মে সে তার যায়, এই ধরনের উড়ান যন্ত্র আবিষ্কার করে। আকাশে তাই সবসময়ই নানান রকমের জিনিস উড়তে দেখা যায়, সেই কারণে আকাশে অল টাইম কিছু না কিছু উড়ছে। এমনকি কৃত্রিম পাখনাওয়ালা মানুষও। অর্থাৎ এমন এমন উন্নতিতে মানুষ পৌঁছে গেছে যে যেখানে মানুষ তাদের নিজেদের শরীরে কৃত্রিম পাখনাও লাগিয়েছে, যার দ্বারা তারা উড়তে পারে। সালটা তিন হাজার পাঁচশো উননব্বই, আন্ডারলাইন করে রাখবে, মারাত্মক রূপে পরীক্ষা এসে প্রায় দু এক বছর ছাড়া ছাড়া বেশ অনেক স্কুলেরই পরীক্ষা এসেছে। ইতিমধ্যে চাঁদ, মঙ্গল ও শুক্র গ্রহে মানুষ ল্যাবরেটরি স্থাপন করেছে। ভাবো একবার, চাঁদ, মঙ্গল, শুক্র গ্রহে নাকি মানুষ ল্যাবরেটরি স্থাপন করেছে, যেখানে আজকে সালে দাঁড়িয়ে আমরা অন্য গ্রহে এই সবে যেতে শুরু করেছি।
সেখানে কিনা ওই সালে গিয়ে মানুষ সেখানে অলরেডি ল্যাবরেটরিও স্থাপন করেছে। সূর্যের আরও দুটি গ্রহ আবিষ্কার হয়েছে, তবে জানা গেছে আর কোনো গ্রহ নেই। মহাকাশে নক্ষত্রপুঞ্জের দিকে হাজার হাজার মানুষ আলোর চেয়ে গতিবেগ সম্পন্ন মহাকাশ যানে রওনা হয়ে গেছে এক দেড়শো বছর আগে থেকে। অর্থাৎ কি আলোর থেকেও গতিবেগ সম্পন্ন যান নাকি আবিষ্কার করেছে এবং এখনও অনেকে যাচ্ছে মহাকাশে, এখনও অনেকে যাচ্ছে। মানে এমন একটা সিচুয়েশান হয়ে গেছে কেউ চাইলেই যেতে পারে। কাছে পিঠে যারা গেছে তাদের ফেরার সময় হয়ে এলো, যারা খুব কাছাকাছি গেছে তাদের সময় এলো। এখান থেকে কি সূচিত করছে না, যারা কাছে পিঠে গেছে তাদের ফেরার সময় হয়ে এসেছে। তবে সেটা এক মিনিট পর না একশো বছর পর তা জানবার উপায় নেই। তবে সেটা এক মিনিট পর না একশো বছর পর তা জানবার উপায় নেই। মানে ফিরে আসবে কিন্তু কবে আসবে জানে না। তা বলে পৃথিবীর মানুষ হাল ছাড়েনি। সেই এক দেড়শো বছর আগে যারা জন্মেছিল তারা সকলেই সশরীরে বর্তমান। অর্থাৎ ভাবো একবার, মানুষের আয়ু কতটা বেড়ে গেছে। আজকাল পৃথিবীতে মানুষ মরে না। যারা মহাকাশে গেছে তারা ফিরে এসে সেই আমলের লোকেদের দেখতে পাবে। অর্থাৎ মহাকাশে যারা অনেক দিন আগে চলে গেছে তারা ফিরে এসে সেই আমল তাদের আমলের লোককে দেখতে পাবে। কেন? কারণ মানুষ তো মরেনি। আজকালের দিনে যারা মানুষ অনেক দিন পর কোথা থেকে ফিরে তারা দেখতে পায় কি না চেহারা, পরিস্থিতি সমস্ত কিছু বদলে যায়। অনেক মানুষ আছে, অনেক মানুষ নেই, কিন্তু এটা আর হবে না, ঠিক আছে। তবে সব মানুষই বেঁচে আছে বলে নতুন মানুষের জন্মও আর হচ্ছে না। যেহেতু সব মানুষ বেঁচে আছে তাই নতুন মানুষের আর নতুন করে জন্ম হচ্ছে না। গত দেড়শো বছরের মধ্যে কেউ পৃথিবীতে শিশুর কান্না শোনেনি। যেহেতু কোনো নতুন জন্ম হয়নি তাই কেউ শিশুর কান্না শোনেনি। মানে অদ্ভুত একটা মাইথোলজিক্যাল সিস্টেম বা অদ্ভুত একটা চিন্তাভাবনার প্রতি মানুষের বিশ্বাস রয়েছে। এদিকে ঘরে ঘরে মানুষ এত বেশি বিজ্ঞান নিয়ে বুঁদ হয়ে আছে যে প্রতি ঘরে ঘরে প্রত্যেকে কোনো না কোনো বিজ্ঞানের বিজ্ঞানী। এখনকার দিনে অনেকেই আছে, অনেক স্টুডেন্ট যারা হয়তো বিজ্ঞান বিষয়টাকে ভয় পায়, বিজ্ঞান বিষয়টা আঁতকে ওঠে, কিন্তু দেখো সেই সময় গিয়ে প্রত্যেক ঘরেই প্রত্যেকেই কোনো না কোনো বিষয়ে একজন একজন করে বিজ্ঞানী। ভাবো একবার, ধরো তোমার বাড়িতে তুমি ধরো কোনো একটা বিষয়ের বিজ্ঞানী, তোমার বাবা কোনো একটা বিষয়ের বিজ্ঞানী, তোমার মা কোনো একটা বিষয়ের বিজ্ঞানী, তোমার বাড়ির ফ্যামিলির অন্যান্য ক্যান্ডিডেট আর তোমার ঠাকুমা, দাদু, দাদা, দিদি, ভাই, বোন যাদের যা আছে সবাই কোনো না কোনো একটা বিষয়ের বিজ্ঞানী। দেখো এবার এদিকে ঘরে ঘরে মানুষ এত বেশি বিজ্ঞান নিয়ে বুঁদ হয়ে আছে, তার প্রত্যেকেই কোনো না কোনো বিজ্ঞানী হয়ে উঠেছে যেহেতু, তাই বিজ্ঞান ছাড়া অন্য কোনো চর্চাই নেই। প্রত্যেকের বাড়িতেই বিজ্ঞান নিয়ে চর্চা হচ্ছে। কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা এসব নিয়ে কেউ মাথা ঘামায় না, কেউ এসব নিয়ে মাথাই ঘামাচ্ছে না। আচ্ছা বলো তো, তোমরা এখন যারা ভিডিও দেখছো তাদের মধ্যে কজন এইখানের মধ্যে কোনো না কোনো প্লেসের সঙ্গে যুক্ত? কবিতা, গান, নাচ, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা, নাচ, যারা যারা যুক্ত তাদের একটু কমেন্টে জানাবো যে স্যার আমি এই এই বিষয়ের সঙ্গে যুক্ত।
ওসব অনাবশ্যক ভাব ভাবাবেগ কোনো কাজেই লাগে না। খুব ইম্পর্টেন্ট লাইন, আন্ডারলাইন করে রাখবে। পরীক্ষায় প্রশ্ন পড়বে কোন অনাবশ্যক ভাবাবেগ কাজে লাগে না, তখন এগুলোকে লিখতে হবে। কেন অনাবশ্যকভাবে? কারণ সবাই তো বিজ্ঞান নিয়েই ভাবছে, এই সমস্ত সৃজনশীল দক্ষতা বা চিন্তাভাবনা কেউ তো কানই দিচ্ছে না, খামোখা সময় নষ্ট, তাদের কাছে এইসব সময় নষ্ট। খেলাধুলা পাটও চুকে গেছে, অলিম্পিক টলিম্পিক সব উঠে গেছে, বিশ্বকাপও বিলুপ্ত হয়ে গেছে, আজ শুধু বিজ্ঞান আর বিজ্ঞান, মানে খেলাধুলা সাহিত্য এই সমস্ত চর্চা সব শেষ, চারিদিকে শুধু বিজ্ঞান আর বিজ্ঞান, মানুষ বিজ্ঞানের নেশায় বুঁদ হয়ে আছে। পূর্ণিমার চাঁদ দেখলে, কোকিলের ডাক শুনলে বা পলাশ ফুল ফুটলে কেউ আর আহা উহু করে না। এখন যেমন অনেকে আছে না, সাধ বা রসিক মানুষ, তারাই প্রকৃতির খেয়াল প্রকৃতির সংকেতকে ভালোবাসে, তখনকার সময় যে আর কেউ ভালোবাসে না। বর্ষাকালের বৃষ্টি দেখলে কারো মন আর মেদুর হয় না, মানে কারো মনে আর আবেগ জন্মায় না বা কারো মনে আনন্দ হয় না। ওগুলো ওগুলোকে প্রকৃতির কার্যকারণ হিসেবে ধরে, মানে ন্যাচারাল ফ্র্যাঙ্কলি জিনিস হিসেবে ধরা হচ্ছে। গোলাপ ফুলের সৌন্দর্যের চেয়ে তার অ্যানালাইসিসটাই বেশি জরুরি, অর্থাৎ গোলাপ ফুলের সৌন্দর্যটাকে কেউ দেখছে না, তার অ্যানালাইসিস বা তার ব্যাখ্যাটাকেই সবাই দেখছে। দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদির প্রয়োজন না থাকায় চর্চার ভয়ে মানুষের মনে এসব উদ্রেকই হয় না। তার কারো মনে কোনো দয়া মায়া মমতা থাক, বাদ দাও, মানে দয়া মায়া আর কিছু নেই, করুণাও নেই, হ্যাঁ ভালোবাসাও নেই। ব্যতিক্রমী অবশ্য এক আধজন আছে, তবে এই সমস্ত হ্যাবিটের ব্যতিক্রমী এক আধজন আছে, সব জায়গাতে ব্যতিক্রমী আছে। তোমরা ধরো পড়াশোনা করতে অনেকে ভালোবাসো আর অনেকে ভালোবাসে, তাহলে যারা ভালোবাসে না তারা, যারা পড়াশোনা করতে ভালোবাসে তাদের থেকে ব্যতিক্রমী, ঠিক সেরকম। এখানেও এই সবার থেকে একজন মাত্র ব্যতিক্রমী আছে, যে হচ্ছে আমাদের এই গল্পের প্রধান কেন্দ্রবিন্দু, সে হচ্ছে পাগলা গণেশ। পাগলা গণেশের বয়স কত? দুশো বছর। পরীক্ষায় পড়বে, আন্ডারলাইন করে রাখো। তার পঞ্চাশ বছর বয়সে, অর্থাৎ প্রায় আজ থেকে দেড়শো বছর আগে, কোন কোন আজ থেকে না যেই সময় কথাটা বলা হচ্ছে, সালটা তিন হাজার পাঁচশো উননব্বই, তার দেড়শো দেড়শো বছর আগে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়। গণেশও সকলের মতো সেই টনিক খেয়েছিল, ফলে তারও মৃত্যু বন্ধ হয়ে গেছে, সে মারা যায়নি। দেড়শো বছর আগে যখন সুকুমার শিল্পবিরোধী আন্দোলন শুরু হলো এবং শিল্প, সঙ্গীত, সাহিত্য ইত্যাদির পাঠ উঠে যেতে লাগলো, তখন গণেশের ব্যাপারটা পছন্দ হয়নি। তাছাড়া বিজ্ঞানের বাড়াবাড়িও একটা সীমা থাকা দরকার বলে তার মনে হয়েছে। গণেশ অনেক চেষ্টা করেই যখন দেখল কালের চাকার গতি উল্টো দিকে ফেরানো যাবে না, অর্থাৎ মানুষের মনকে শৈল্পিক চিন্তাভাবনা দ্বারা আবদ্ধ রাখা যাবে না, তখন সে এই সভ্য সমাজ, এই বিজ্ঞানসুলভ চিন্তাভাবনাযুক্ত সমাজ থেকে দূরে থাকার জন্য হিমালয়ের একটি গিরি গুহায় আশ্রয় নিল। পরীক্ষা প্রশ্ন করবে গণেশ কোথায় আশ্রয় নিয়েছিল? তা বলে হিমালয় যে খুব নির্জন জায়গা তা নয়, এভারেস্টের চূড়া চেঁচে অবজারভেটরি হয়েছে, রূপকুণ্ডে বায়োকেমিস্ট্রি ল্যাবরেটরি, কেটু, কাঞ্চনজঙ্ঘা, যমুনা, গঙ্গোত্রী, মানস সরোবরের সর্বত্রই নানান ধরনের গবেষণাগার হয়েছে। দেখো ভাবো, এই সমস্ত এলাকায় এখনকার দিনে মানুষ, এখনকার সময়ের মানুষ যেতে ভয় পায়, অনেকে যেতে পারে না, তখন কিনা যে সেসব জায়গায় ল্যাবরেটরি হয়ে গেছে। সমুদ্রের তলাতেও চলছে নানান রকমের পরীক্ষা নিরীক্ষা, সমুদ্রের তলায়ও মানুষ প্রবেশ করেছে, কি চলছে? নানান রকমের পরীক্ষা নিরীক্ষা। অর্থাৎ ভূগর্ভে, ভূপৃষ্ঠে ও অন্তরিক্ষে কোথাও নিপাট নির্জনতা নেই, মানে সব দিকেই কোনো না কোনো কোলাহল ব্যস্ততা চলছেই। পৃথিবীর জনসংখ্যা যে খুব বেশি তা নয়, পৃথিবীর জনসংখ্যা খুব বেশি এমন নয়, কিন্তু তারা সমস্ত পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নির্জনতা খুঁজে পাওয়া খুব কঠিন কাজ। পৃথিবীর জনসংখ্যা খুব বেশি নেই, কিন্তু তারা সমস্ত পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে কোথাও নির্জনতা নেই, সবাই কেউ না কেউ আছে। এই তো আজ সকালে থেকে যখন গণেশ বসে বসে কবিতা লিখছিল, একটু আগে ঢেঁকি আর একটা ভেলাই চড়ে দুটো লোক এসে বললো, এই যে গণেশবাবু কী করছেন? অর্থাৎ গণেশ যখন কবিতা লিখছিল নির্জন গুহায় একা বসে, তখন কেউ একজন এসে বলছে কি না, গণেশবাবু কী লিখছেন বা কী করছেন? গণেশবাবু বলছে কবিতা লিখছি। কবিতা? হো হো হো। অর্থাৎ কবিতা শুনে তারা হেসে উঠেছে, অর্থাৎ তাদের মধ্যে শৈল্পিক চিন্তাভাবনা হারিয়ে গেছে। তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে? তা আপনার এই কবিতাগুলো শুনছেই বা কে, পড়ছেই বা কে? আকাশ শুনছে, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে। গণেশ উত্তর দিচ্ছে যে তার লেখা কবিতা আকাশ শুনছে, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে। পরীক্ষায় প্রশ্ন আসবে, আন্ডারলাইন করে রাখো। কবিতার পাতা বাতাসে ভাসিয়ে দিচ্ছি। সে কী করছে না, কবিতার পাতাগুলোকে কোথায় ভাসিয়ে দিচ্ছে? বাতাসে। যদি কেউ কুড়িয়ে পায় আর পড়তে ইচ্ছে হয় তো পড়বে। এ কথা শুনেও বাকিরা হেসে উঠল। তারপরে লাইনটির দিকে দেখো, কদিন আগে সন্ধ্যাবেলা গণেশ একদিন গলা ছেড়ে গান গাইছিল। তার গালের গানের গলা বেশ ভালো, কিন্তু তার এই গান গাওয়ার সময় হঠাৎ দুটো পাখাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ যেতে যেতে রীতিমতো ধমক দিয়ে বলল, ও মশাই, এমন বিকট শব্দ করছেন কেন? শব্দ কি? এই যে গান। অর্থাৎ পাগলা গণেশ তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে তার করা এই শব্দটা কোনো নিছক শব্দ নয়, এটা একটা গান। কিন্তু তারা মানছেই না। এর আগের লাইনটা সবাই আন্ডারলাইন করে রাখবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। গান, ওকে কি গান বলে নাকি? দূর মশাই, এই যে বিটকেল শব্দ, এই যে বিটকেল শব্দ, এটা আন্ডারলাইন করে রাখবে, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ বলছে, মানে তারা মানতেই চাইছে না যে গণেশের এই শব্দটা একটা গান। একদিন পাহাড়ের গায়ে যান্ত্রিক বাটালি দিয়ে পাথর কেটে গণেশ একটি ছবি আঁকছিল। তার এই ছবিটা দেখে হঠাৎ এক ধামা নেমে এলো। একটি মহিলা খুব আগ্রহের সঙ্গে বললেন, এটা কিসের সার্কিট ডিজাইন বলুন তো? এই মহিলাটি আগ্রহের সঙ্গে বলে চলেছে যে এটা কিসের সার্কিট ডিজাইন বলতো, মানে মহিলাটা ভাবতেই পারছে না যে এটা একটা ন্যাচারাল ছবি, সে এত বিজ্ঞান চিন্তায় মগ্ন, সে ভাবছে এটা নিশ্চয়ই কিছু না কিছু একটা সার্কিট। বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে।
ডিজাইন নয়, ছবি, খেয়াল খুশির ছবি। গণেশ উত্তর দিল। তার উত্তর শুনে এবার ভদ্রমহিলার রিয়াকশান দেখো। ভদ্রমহিলা চোখের পলক না ফেলে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, খেয়ে দেয়ে আর কাজ নেই, ছবি হচ্ছে। অর্থাৎ মানে যখন শুনলো যে এটা সাধারণ ছবি, তখন ভদ্রমহিলা একটু তাচ্ছিল্যের স্বরেই দেখলেন। গণেশ জানে একা সে পৃথিবীর গতি কিছুতেই উল্টে দিতে পারবে না, যেহেতু পৃথিবীর গতি এখন বিজ্ঞানমুখী, তাই সে একা চেষ্টা করে পৃথিবীর মানুষের মনে এই সৃজনশীল চিন্তাভাবনাকে কখনোই বাস্তবায়িত করতে পারবে না। কিন্তু একা বসে বসে সে নিজের মনের মতো কিছু করার তারও উপায় নেই। কিন্তু একা একা বসে যে তার নিজের মনের মতো কিছু করবে তার উপায় নেই। এই মৃত্যুহীন জীবন, এই অনন্তহীন আয়ু কি এভাবেই যন্ত্রণার মধ্য দিয়ে কাটাতে হবে? খুব ইম্পর্টেন্ট লাইন, দাগ দিয়ে রাখবে। অর্থাৎ যেহেতু সে মৃত্যুঞ্জয় টনিক খেয়েছে, তাই সে আর মারা যাবে না। তাই সে ভাবছে যে আমার আমার এই কষ্টকর জীবনকে আমাকে এভাবেই কাটাতে হবে। সুসাইড করেও কোনো লাভ নেই, মানে আত্মহত্যা করেও কোনো লাভ নেই। আজকাল মরা মানুষকে বাঁচিয়ে তোলা কোনো শক্ত কাজ নেই। এমন পৃথিবী এগিয়ে গেছে যে মানুষ মরে গেলেও তাকে বাঁচিয়ে তুলছে। বরং পৃথিবীতে জনসংখ্যার ভারসাম্য রাখতে তা করা আবশ্যিক, এবং পৃথিবীতে জনসংখ্যার ভারসাম্য রাখতে হলে তা করা আবশ্যিক। এবারে যে স্ট্যাঞ্জাটা পড়বো, ওই স্ট্যাঞ্জার প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, এখানে একটু দাগ দিয়ে রাখবে। গণেশের তিন ছেলে এক মেয়ে, অর্থাৎ গণেশের সন্তান সন্ততির মধ্যে তিনটে ছেলে একটি মেয়ে। বড় ছেলের বয়স একশো চুয়াত্তর বছর, মেজর একশো একাত্তর, ছোট ছেলের একশো আটষট্টি আর মেয়ের বয়স একশো ছেষট্টি। এই বয়সগুলো খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকেই কৃতিবিজ্ঞানী, তারা অবশ্য বাপের কাছে আসে না, অন অন্তত গত একশো বছরের মধ্যে তো নয়। গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে, খুব ইম্পর্টেন্ট লাইন, দাগ দিয়ে রাখবে। গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়ার মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। দেড়শো বছর আগে তিনি অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে রওনা হয়ে যান, এখনও ফেরেননি। অর্থাৎ গণেশের স্ত্রী ছেলে মেয়ে সবাই আছে, কিন্তু সবাই যে যার সে তার মতো করে জীবনের গতিতে ব্যস্ত। কেউ আর সংঘবদ্ধভাবে পরিবারবদ্ধ হয়ে বসবাস করেন না, যে যার মতো করে জীবন কাটাচ্ছে। আজ সকাল থেকে গণেশকে কবিতায় পেয়েছে, কবিতা লিখছে আর ভাসিয়ে দিচ্ছে বাতাসে। কবিতার কাগজগুলো বাতাসে কাটা ঘুড়ির মতো লাট খাচ্ছে, ঘুরছে ফিরছে, ভাসছে, পাক খাচ্ছে, তারপর পাহাড়ের গা বেয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে অনেক দূরে। প্রতিদিন যত কবিতা লিখেছে গণেশ, সবই এভাবে ভাসিয়ে দিয়েছে, যদি কারো কাছে পৌঁছয়, যদি কেউ পড়ে। অর্থাৎ গণেশ একা এই বিজ্ঞানমুখর দিনে যেভাবে প্রকৃতিতে এই সৃজনশীল কবিতা, গান, আবৃত্তি এই সমস্ত জিনিসকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, তার অনাবিল প্রয়াসের একটা ছবি তুলে ধরেছেন। আকাশে একটা পিপ ভাসছে, অর্থাৎ ভাসছিল, গণেশ লক্ষ্য করেনি। পিপটা ধীরে ধীরে নেমে এলো। নামলো একজন পুলিশম্যান। গণেশকে সসম্ভ্রমে অভিবাদন করে বলল, স্যার, আন্ডারলাইন করে রাখবে লাইনটা, এককালে আপনি যখন কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন তখন আমি আপনার ছাত্র ছিলাম, কিন্তু এসব আপনি কি করছেন? পাহাড়ময় কাগজ ছড়াচ্ছেন কেন?
এটা কি নতুন ধরনের কোনো গবেষণা? অর্থাৎ এখান থেকে আমরা গণেশের কর্মজীবন সম্বন্ধে জানতে পারবো। তিনি মাইক্রো ইলেকট্রনিক্সে কলকাতা সায়েন্স কলেজে পড়াতেন, ভাবো একবার। সেই জায়গা থেকে এসে তিনি সৃজনশীলতাকে বাঁচানোর এক অনাবিল প্রয়াস চালাচ্ছেন। গণেশ মাথা নাড়ল, না হে না, ওসব গবেষণা টবেষণা আমি ভুলে গেছি, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি। তার মানে পৃথিবী তো দিব্যি বেঁচে আছে, আন্ডারলাইন করবে, মরার কোনো লক্ষণই নেই, মরছে পৃথিবী মরছে, পরে টের পাবে। এ কাগজগুলো কি কোনো প্রেসক্রিপশন, পৃথিবী বাঁচাবার ঔষধ? ঠিক তাই, ওগুলো কবিতা, তুমি পড়ে দেখো। লোকটা মাথার হেলমেট খুলে মাথা চুলকে হতভম্বের মতো বলল, কবিতা? হ্যাঁ, কবিতা পড়ো, কবিতা পড়ো। লোকটা পায়ের কাছে পড়ে থাকা একটি কাগ পাক খাওয়া কাগজ কুড়িয়ে নিয়ে কিছুক্ষণ চেয়ে রইল। কিছু বুঝলে? লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বলল, কিচ্ছু বুঝতে পারছি না স্যার। অর্থাৎ যেহেতু সে কবিতার সঙ্গে পরিচিত নয়, তাই সেগুলো বুঝতে পারছে না। কোনোদিন এই জিনিস পড়িনি। তোমার বয়স কত? একশো একান্ন বছর। বাচ্চা ছেলে, বাবু একশো একান্ন বছরকে বলছে বাচ্চা ছেলে, তার মানে পৃথিবী কত এগিয়ে গেছে। আগে হ্যাঁ স্যার, আমাদের আমলে শিক্ষানিকেতনে এসব পড়ানো হতো না। শুনেছি তারও অনেক আগে কবিতা নামে কি যেন ছিল। লোকটা নিরীহ এবং ভালো মানুষের দেখে গণেশবাবু হুকুমের সুরে বলে উঠল, মনে মনে পড়লে হবে না, জোরে জোরে পড়ো। লোকটি কাগজটার দিকে চেয়ে থেমে থেমে পড়তে লাগলো। গ্রহটি সবুজ ছিল, গাঢ় নীল জল, ফিরোজা আকাশ, কোকিলের ডাক ছিল, প্রজাপতি ফুলের সুবাস, আধো আধো বলছিল, টলে টলে হাঁটা ছিল শিশু ভোলানাথ, শৈশব ভাষায় জলে কবি যে বৃহৎ হলে নামিল আঘাত। এইটুকু লাইন দাগ দিবে, শৈশব ভাষায় জলে কবি যে বৃহৎ হলে নামিল আঘাত। থামো, বুঝলে কিছু? লোকটা মাথা নেড়ে বলল, কিছুই বুঝিনি স্যার। একটুও না? লোকটা মাথা নেড়ে বলল, শুধু মনে পড়ছে একসময় আমিও টলে টলে হাঁটতে শিখেছিলাম। গণেশ হতাশ হলো। কবিতা তার ভালো হয়নি ঠিকই, কিন্তু না বুঝবার মতো নয়। লোকটা গণেশকে অভিবাদন করে চলে গেল, যেন একটু ভয়ে ভয়ে। অর্থাৎ লোকটা যে বিজ্ঞানের সঙ্গে পরিচিত হতে হতে তার মনে কোথাও না কোথাও গিয়ে গণেশের লেখা কবিতা যে একটু দোলাচলের সৃষ্টি করেছে সেটা প্রকাশ পেল। পরদিন সকালে রোজকের মতো কবিতা লিখছিলে লিখতে বসেছে গণেশ। এমন সময় একটা বড়সড় পিঁপড়ে এসে সামনে নামলো। স্যার। গণেশ তাকিয়ে দেখলো সেই লোকটা, সঙ্গে দুটো মহিলা। আমার স্ত্রী আর মাকে সঙ্গে নিয়ে এলাম। আমার মা কবিতার ব্যাপারটা খানিকটা জানে, এরা দুজনেই কবিতা শুনতে চায়। গণেশ অবাক ও খুশি দুই হলো। অবাক কেন হলো? না, এই বিজ্ঞান নির্ভর দিনে এখনও কারো কবিতা শোনার মতো মনে ইন্টারেস্ট আছে। খুশি হলো যে কবিতা শোনার মতো ইন্টারেস্ট কারো মনে সে জাগাতে পেরেছে।
তবে কবিতা শুনিয়েই ছাড়লো না, গণেশ শোনালো, ছবি দেখালো, তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল। আন্ডারলাইন করবে লাইনটা। কিছু বুঝতে পারছো তোমরা? তিনজনই মাথা নেড়ে জানালো না। এখানে তিনজন কারা? না, সেই যে লোকটা অর্থাৎ গণেশের ছাত্র, তার স্ত্রী এবং তার মা। লোকটা বিনীতভাবে বলল, না বুঝলেও আমার মধ্যে কী যেন একটা হচ্ছে, অর্থাৎ তাদের মধ্যে কোথাও না কোথাও গিয়ে কবিতার লাইনগুলো দোলাচল কাটতে পেরেছে। কি হচ্ছে ঠিক বোঝাতে পারবো না। পরের দিন লোকটা ফের এলো, সঙ্গে আরও চারজন পুলিশম্যান। মানে লোকটা এলো, সঙ্গে করে কাকে নিয়ে এলো? চারজন পুলিশম্যানকে। এরা স্যার আমার সহকর্মী, কবিতা গান ছবির ব্যাপারটা বুঝতে চাই। গণেশ খুব খুশি। বসো বসো। গণেশ তাদেরকে সসম্ভ্রমে অভিবাদন জানিয়ে বসতে বলল। পাঁচজন শ্রোতা ও দর্শক ঘন্টা দুই ধরে গণেশের কবিতা শুনলো, গান শুনলো, ছবি দেখলো। কেউ ঠাট্টা বিদ্রুপ করলো না, গম্ভীর হয়ে রইল। সবাই গম্ভীর হয়ে মনোযোগ সহকারে শুনছিল। পরের দিন লোকটা এলো না, কিন্তু জনাদশেক লোক এলো। পুলিশ আছে, বৈজ্ঞানিক আছে, টেকনিশিয়ান আছে। পরের দিন আরও কিছু লোক বাড়লো, পরের দিন আরও আরও, অর্থাৎ এইভাবে দিনের পর দিন লোক সংখ্যা বাড়তেই চলেছিল। অর্থাৎ পৃথিবীর মানুষেরা একটু একটু করে বৈজ্ঞানিক চিন্তাভাবনাকে দূরে সরিয়ে রেখে কবিতার আদলে কবিতা গানের রীতির যে স্বাভাবিক ধারা, যে গতিময় ধারা, তাতে পরিচিত হতে শুরু করলো। এক সপ্তাহ পরে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব তার বিমান থেকে নামলেন গণেশের ডেরায়। গণেশের ডেরা কোথায়? না হিমালয় পর্বতে। এ আপনি কী কাণ্ড করেছেন? পৃথিবী যে উচ্ছন্নে গেল, লোক গান গাইতে লেগেছে, কবিতা মক্স করছে, হিজিবিজি ছবি আঁকছে। অর্থাৎ গোটা পৃথিবীতে বিজ্ঞানের নেশা একটু একটু করে কেটে তাদের স্বাভাবিক সুস্থ মনে কবিতার জোয়ার আসতে শুরু করেছে। গণেশ হো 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 করে হেসে উঠল। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, দাগ দিয়ে রাখবে। যা, তাহলে আর ভয় নেই। এই লাইনটাও দাগ দিয়ে রাখবে। কিসের ভয় নেই? যে পৃথিবীটাকে আর বিজ্ঞান তার কোড়াল গ্রাসে খেতে পারবে না, দুনিয়াটা বেঁচে যাবে। এখান পর্যন্ত আমাদের কবিতাটা, বা সরি, এখান পর্যন্ত আমাদের গল্পটা। এখানে এই যে বললাম না যে বিজ্ঞানের কোড়াল গ্রাসে বন্দী হবে না, অ্যাকচুয়ালি এখানে বিজ্ঞান আমাদের জন্য খারাপ নয়, কিন্তু সব কিছুরই একটা সীমা আছে। All things have a limit. আমরা যদি তার সীমাটা ক্রস করে যাই তাহলে কী হবে না, সেইটা আমাদের জীবনে ভয়ঙ্কর হবে। ঠিক তাই যেমন বিজ্ঞানের একটা সীমা আছে, কিন্তু ওই সময় গিয়ে কল্পবিজ্ঞানের ওই সময়ে গিয়ে লেখক দেখাচ্ছেন যে মানুষ এমনভাবে বিজ্ঞানের নেশায় উদ্বুদ্ধ হয়ে গেছে যে তারা বাকি সব জিনিসকে হারিয়ে ফেলছে, যেটা সমাজের জন্য ক্ষতিকারক। গল্পটা আমরা এখানেই শেষ করলাম বা শেষ হলো। এরপর আমরা চাইলে প্রশ্নোত্তর পর্ব রাখতে পারতাম, কিন্তু অলরেডি ভিডিওর লেন্থ তেইশ মিনিট অতিক্রান্ত হয়েছে, তাই আর চেয়েও প্রশ্নোত্তর পর্ব রাখতে পারলাম না। এরপরে অন্য একটা ভিডিওতে আমরা চেষ্টা করব গণেশ বা পাগলা গণেশ চ্যাপ্টার থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আলোচনা করার, যা গত কয়েকবার স্কুলে পড়েছে বা ভবিষ্যতে পড়ার সম্ভাবনা আছে, এরকম সম্ভাব্যময় কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনার পর্বে আমরা আসবো।
তার আগে ভিডিওটি শেষ করার পূর্বে সবাইকে আরও একবার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটা কেমন লাগলো, বন্ধুদের মাঝে শেয়ার করো। রইল এই পাগলা গণেশ থেকে একটি মাত্র হোমওয়ার্কের প্রশ্ন, যেটা তোমরা কমেন্টে উত্তর জানাবে। সুস্থ থেকেও ভালো থেকেও, ধন্যবাদ। এখন স্ক্রিনে আসছে হোমওয়ার্কের প্রশ্নটি।